হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। গরুর গোশ দিয়ে বিরিয়ানি তৈরি করব। এই জন্য কিছু গরুর গোশ আমি নিয়ে নিয়েছি এবং রাঁধুনি মশলা নিয়ে নিয়েছি বিরিয়ানির, এবং আদা এবং রসুন বাটা সুন্দর করে করে নিয়েছি। এখন আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম এবং খুব সুন্দর করে ম্যারিনেট করব। যত বা সুন্দর ভালো ম্যারিনেট করা যাবে তত কিন্তু টেস্টে। আমি রসুন বাটা এবং আদা বাটা দু চামচ করে দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে ম্যারিনেট করব এবং তেল এবং লবণ দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আমি এটা রেখে দেবো আধা ঘন্টা, এরপর রান্না করব। আমি আরেকটু দিয়ে সুন্দর করে আমি গরুর গোশটা আমি ভালোভাবে এটা কষাই নিব। যত সুন্দর করে কষাবো, কষানো যত ভালো হবে তত কিন্তু বিরিয়ানির টেস্ট হবে। দেখেন আমার বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর চলে এসেছে এবং খেতেও কিন্তু অনেক টেস্ট হবে ইনশাল্লাহ মনে হচ্ছে। ভালোভাবে আরেকটু ভালোভাবে সিঝাই নিব। এই জন্য একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, সবই পরিমাণ মতন দিলে ভালো লাগে। পরিমাণ মতন পানিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষাই নেব। ওদিকে আমি এই পোলাও বিরিয়ানির জন্য চাউল, বাদশাভোগ চাউলটা ভালোভাবে ধুয়ে রাখছি। এই বাদশাভোগ চাউলটা দিয়ে আমি বিরিয়ানি তৈরি করব। এদিকে আমাদের গোশটা ভালোভাবে কষানো হচ্ছে এবং একদম হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এটা রেখে দেবো এবং আমি চালের বাদশাভোগ চাল এবং ভুনা করবো। এই জন্য আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম ভালো করে ভুনে নিয়ে এখন আমি চাল কড়া দিয়ে দিলাম। চাল, বাদশাভোগ চাল দিয়ে আমি এটা বিরিয়ানি তৈরি করব। যত ভালো করে চালটা ভুনা হবে বিরিয়ানিটা খেতে তত ভালো লাগবে। আর আমি কাঁচামরিচ কিছু ব্যবহার করছি, আপনারাও চাইলে কিছু কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। এবং বিরিয়ানি মশলা আরেকটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আপনারাও বিরিয়ানি করে খেয়ে দেখতে পারেন যে কেমন লাগে। আসলে আমি এভাবেও হচ্ছে বা বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম যাতে খেতে অনেক টেস্ট লাগে। আমার হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে এটা ভালোভাবে হচ্ছে করে নেব, ফুটাই নিব, নিয়ে আমি গোশ দিয়ে দেবো। এখন আমি গোশটা দিয়ে দিলাম। গোশটা দিয়ে ভালোভাবে রেখে দেবো। এভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা মতন। তারপরে হয়ে যাবে আমার খুব সুস্বাদু বিরিয়ানি। খেতে কিন্তু অনেক টেস্ট হবে। এবং আপনাদের আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন।